আজকের এই জায়গাটা হলো সৌদি আরব রিয়াদ আমির বন্দর, খালেদ বিন ওলিদ রোড, আমির বন্দর। আবার অনেকে এই জায়গাটা চেনেন রওদা নামে। রওদা নামে অনেকের কাছে এই জায়গাটা পরিচিত। আর অরিজিনালি কাগজে লেখা আমির বন্দর খালেদ বিন ওলিদ রোড। এখানে আমাদের বাসা, আমাদের ফ্ল্যাটের যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের ছাদের উপর থেকে এই ভিডিওটা ধারণ করেছি। বিকালবেলায় আসলে শুধু বাসা, বিল্ডিং আর বিল্ডিং, সব বিল্ডিংগুলো দেখতে খুব সুন্দর। এমনকি এর পাশ দিয়ে বয়ে গেছে যাতায়াত করা গাড়ির জন্য যে রোড, ওই রোডটাও সিনারি তুলে ধরলাম। আর এই যে একটা মিনার দেখছেন, এটা হলো মসজিদের মিনার, অনেক বড় উচ্চ। আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে ভিডিও করছি, মানে চতুর্দিকে যতদিকে তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং। শহর সাইড তো তাই এরকম দেখা যাচ্ছে, শুধু বাসা বাড়ি। আসলে অনেক দূরে দূরে মিনার দেখা যায়, উঁচু উঁচু, অনেক উচ্চ। এগুলো হলো মসজিদ। এই যে আরেকটা মিনার দেখা যাচ্ছে, এটা হলো আমাদের পানির ট্যাঙ্ক, আমাদের বিল্ডিংয়ের ছাদের উপরে। এখানে গাড়ি এসে এসে পানিগুলো ভরাট করে যায়। আবার যখন শেষ হয়ে যায় তখন আবার এই বিল্ডিংয়ের যে লোক দায়িত্বে আছে তিনি ফোন করলে এসে আবার পানি ভরাট করে দিয়ে যায়। অনেক সময় শর্ট হয়ে যায়, শর্ট হয়ে গেলে বহুত সমস্যা হয়। এই যে সামনে খালিদ বিন ওলিদ রোড, এই রোডে অনেক গাড়ি যাতায়াত করে। এই যে সামনে একটা বড় মার্কেট, ভিআইপি। আর একটু ওইদিকে ঘুরালে দেখতে পাবেন খালিদ বিন ওলিদ রোডে গাড়ি, অনেক গাড়ি যাতায়াত করছে। এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। শুধু বাসা বাড়ি আর বাসা বাড়ি, বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট। এখন খালিদ বিন ওলিদ রোড দেখতে পাচ্ছেন সবাই। এই রোডের নাম হলো খালিদ বিন ওলিদ। এর পাশাপাশি এক আলবাইক দোকান আছে।
খালেদ বিন ওলিদ এই রোডে এসে আলবাইক যে রেস্টুরেন্ট, ওই আলবাইকের কথা বললে এখানে নামিয়ে দিলে আমাদের বাসার সামনে। আমরা দূর দূরান্তে থেকে যখন রুমে ফিরি তখন বলি খালেদ বিন ওলিদ রোড আলবাইক রেস্টুরেন্টের সামনে, তখন আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে যায়। এই হলো রোড ক্রসিং, ত্রিমুখী রোড। বিকালবেলায় ভিডিওটা ধারণ করেছি, খুব পরিবেশটার সৌন্দর্য দেখা যাচ্ছে। এই হলো।